হাই ফ্রেন্ডস, তো দেখো আজ আমি বাজারে চলে এসেছি, ইলিশ বাজারে। তো দেখো কত বড় বড় ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তো আজ আমি একটা ইলিশ মাছ কিনবো এবং কেটে ওটাকে আলু বেগুন দিয়ে রেসিপি করব। তো দেখো আমি বাজার থেকে এটা কিনে নিয়ে চলেও আসলাম। আর এই ইলিশ মাছটার আজকে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করা হবে। এরপর ইলিশ মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে রেডি করে নেব। আমি ইলিশ মাছ কোনোদিনও কাটিনি অবশ্য, কিন্তু আজ প্রথম কাটছি, তো একটু ভয়ে ভয়ে কাটছি। ইলিশ মাছটা অনেক কষ্ট করে তো কেটে নিলাম, কাটা তো হয়ে গেল। এইবার এটাকে ভালোভাবে ধুয়ে নেব। এরপর সবজিগুলো আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছিলাম, এবারে এগুলো কেটে নেব। প্রথমে আলু কেটে নেব।
এরপর দুটো টমেটো ইউজ করছি, তার জন্য এগুলো ভালো করে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এরপর দুটো বেগুন অ্যাড করব, সেগুলো ভালোভাবে কেটে নেব। তো দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে। এরপর ইলিশ মাছগুলোর মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেব। এরপর ভালো করে মেখে নেব। এরপর তেলটা হালকা গরম হয়ে আসলে মাছগুলো হালকাভাবে ভেজে নেব।
এরপর এক এক করে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজতে ভাজতে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এরপর কড়াই নিয়ে নেব। এরপর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এরপর এক একটা মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন অ্যাড করে দেবো এবং ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরপর ভেজে রাখা ওই আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। এরপর ওটার সাথে আরও একবার মশলাটা কষিয়ে নেব। এরপর কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা একটু ফুটে আসলে এরপর এক একগুলো এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দেবো।
একদম রেডি আলু বেগুন ইলিশ মাছের চচ্চড়ি।